হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা টপিকের উপরে কথা বলতে এসেছি, যা আমাদের প্রত্যেক গ্রামে দু থেকে তিনটা করে এই যে এরকম দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি। এই ট্যাঙ্কি অনেক 2 লক্ষ 3 লক্ষ টাকা খরচ করে কিন্তু দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে, যাতে জল অ্যাভেলেবল থাকে। কিন্তু দেখা যায় কি যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন যা অবস্থা এখন। প্রত্যেক গ্রামে দুটা তিনটা থেকে এরকম অকেজো একটা জলের ট্যাঙ্কি পড়ে থাকে, যেগুলো লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেওয়া হয়, কিন্তু এগুলোর দেখাশোনার জন্য আর কোনো ব্যবস্থা থাকে না, কোনো ভ্রূক্ষেপ দেওয়া থাকে না, দেওয়া হয় না। এভাবে নষ্ট হয়ে আমাদের যে জাতীয় সম্পদ নষ্ট হচ্ছে। হ্যাঁ, প্রায় এগুলো দেওয়ার 3 থেকে 2 মাস পরই ট্যাপগুলো ভেঙে দেওয়া হয়, সে বাচ্চা ভাঙুক আর যেই ভাঙুক, ট্যাপগুলো ভাঙার পর তারপরে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, কী রকম অবস্থা হয়ে আছে, একদম ভেঙে অকেজো হয়ে গেছে। এখন শুধু ট্যাঙ্কিটা দাঁড়িয়ে আছে, না এখানে জল আসছে না কিছু, কিছু মানে অকেজো হয়ে পড়ে আছে। তাহলে আমাদের সমাজে এরকম আমাদের জাতীয় সম্পদ এভাবেই নষ্ট হয়ে চলেছে, যা আমাদের অঞ্চল থেকে একটা ব্যবস্থা হওয়া উচিত, যাতে এরকম ব্যবস্থাগুলো, এরকম যে অকেজো জিনিসগুলো হয়ে পড়ে আছে খরচ করে দেওয়ার পরও, সেগুলোর প্রতি যাতে নজর রাখে এবং ঠিকঠাক জল আসে, ট্যাঙ্কি পরিষ্কার পরিচ্ছন্ন জল এই ট্যাঙ্কিতে অ্যাভেলেবল থাকুক, যাতে মানুষ এ থেকে উপকৃত হয়। শুধু একবার এখান থেকে ট্যাঙ্কিটা তৈরি করে দিলেই যে মানুষের উপকার আসবে তা নয়, এখানে দেখাশোনার জন্য ব্যবস্থা রাখতে হবে, যাতে যেখানে যেখানে গ্রামের এগুলো ট্যাঙ্কি দেওয়া আছে, প্রত্যেক মাসে এগুলোর উপর ভিজিট করতে হবে যে ঠিকঠাক আছে কি না। আর তাছাড়া সরকারের থেকেও আমাদের যে পাড়াতে এইগুলো ট্যাঙ্কিগুলো থাকবে, সেখানেও আমাদের কর্তব্য, আমাদের পাড়ার, আমাদের জনগণের কর্তব্য যে বিশেষ খেয়াল এবং নজর রাখা, যাতে এগুলো নষ্ট না হয়, ঠিকঠাক থাকে। কারণ আমাদের পাড়াতে যদি থাকে তাহলে আমরাই এইরকম জিনিস থেকে উপকৃত হব। তাই আমাদের যে জিনিস থেকে উপকৃত হব সেই জিনিসগুলোকে আমাদের ধ্যানে রাখতে হবে, নজরে রাখতে হবে, যাতে এভাবে নষ্ট হয়ে শেষ না হয়ে যায়। সরকার এত খরচ করে এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু আজ দেখেন কি অবস্থা, এখন অকেজো একটা জিনিসের মতো পড়ে রয়েছে, কোনো কাজেই নাই। তো আমাদের জনগণেরও উচিত যে এরকম নজর রাখা, যাতে এভাবে নষ্ট না হয়ে যায়। তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এমন কোনো ব্যক্তির নজরে এই ভিডিওটা আসে, যাতে এই ব্যবস্থাগুলো নেওয়া হয়, যাতে এই ট্যাঙ্কিগুলো এভাবেই নষ্ট না হয়ে যায়। তো আমি মোহাম্মদ তাসিরুদ্দিন শেখ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে। এত খরচ করে যদি কোনো মানুষের কাজেই না আসে, তাহলে কী লাভ করে এগুলো? শুধু শুধু সরকারের টাকা নষ্ট করা হচ্ছে, অর্থাৎ আমাদের দেশের জাতীয় সম্পদ নষ্ট করা হচ্ছে। আমি কয়েকটা ট্যাঙ্কির ভিডিও দিতে পারলাম, তবে বলার কিছুই নেই। এই যে এটা একটা, আপনাদের পাড়ায় হয়তো দু তিনটে আপনি দেখতে পাবেন আশেপাশে এগুলো ট্যাঙ্কি, যেগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে। তো তাই এই ভিডিওটা সচেতনমূলক ভিডিও বানালাম, যাতে অঞ্চল থেকে কিছু একটা ব্যবস্থা করা হোক, এরকম সম্পদ নষ্ট না হোক।